আরে মানবিরহ ও বিরহ
ও বিরহ রে। আমার প্রভু ভেল ও ও ও ও মান আহারে মানবী অবিরাহ।
ও বিরহ ও বিরহ আজ আমার প্রভু ভেল ভোর। ও ও ও রে আহা মোরে আদে ও কি
আয়া রে মানবে রহজনি আহামরি আরে ইহা আহায়া আরে হে মানবী রহ জরে আহামরি রাধে।
ও কি আরে এ ও কি আহা মরি, ও কি আহা মরি রে মানবী রহ।
ও কি আহারে ও কি আহা মরি, ও কি আহা মরি রে মানবী রহ। ও কি আহারে ও কি আহা মরি, ও কি আহা মরি এ মানবী রহ। ও কি আহারে ও কি আহা মরি, ও কি আহা মরি রে ও মানবী রহ। ও কি আহারে ও কি আহা মরি, ও কি আহা মরি রে মানবী রহ। ও কি আহারে ও কি আহা মরি, ও কি আহা মরি রে ও মানবী রহ। ও কি আহারে ও কি আহা মরি, ও কি আহা মরি রে মানবী রহ। ও কি আহারে ও কি আহা মরি, ও কি আহা মরি রে মানবী রহ।
তাই গৌর হরি হরি
ও কি আহারে ও কি আহা মরি, ও কি আহা মরি রে মানবী রহ। ও কি আহারে ও কি আহা মরি, ও কি আহা মরি রে মানবে রহ।
আরে মানবী রহ জরে
আহারে কি বা মানবীর জহরে আরে কি বা মানবে রহ জহরে আরে কি বা মানবে
রহ জরে। আরে মানবের জোরে আমার প্রভু ভেল ভোর।
আমারে মহানবী রহ জহরে আমার প্রভু
মানবের জোরে গামা পা গামা গা রে সা নি সা গা মা পা নি সা গা মা পা নি সা গা মা পা।
আর মহানবী রহ জরে আমার প্রভু ভেল
আরে ও রাঙা নয়নে বহে,
নয়নে বহে, নয়নে বহে
আমার আমার গুরু, আমার আমার প্রাণের গোরা গুরা, আমার ভাব নিধি গোরা।
আজি আমার আমার ও আমার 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 প্রাণে গোরা, আমার আমার প্রাণের গোরা, আমার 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 প্রাণের গোরা,
আমার আমার প্রাণের গোরা, আমার আমার প্রাণের গোরা, আমার আমার প্রাণের গোরা, ভাবনে ধে গোরা, আমার আমার গোরা। আর ও রাঙা নয়নে বহে গোরার তপতহীন।
ও রাঙানা ওনে বহে গোরার আমার তপটহীন,
গোরা কেন বা কাঁদিছে,
কেন বা কাঁদিছে,
কেন বা কাঁদিছে? আমার কোন বা ভাবে উদয় হলো, কেন বা কাঁদিছে?
গোরার কোন বা ভাবে উদয় হলো, কেন বা কাঁদিছে,
কোন বা ভাবের উদয় হলো, কেন বা কাঁদিছে?
আজ কোন বা ভাবের উদয় হলো, কেন বা কাঁদিছে,
আমার ভাবে নিধির গোরার আমা কেন বা কাঁদিছে?
গোরার ভাবে নিধির গোরায় আমার কেন বা কাঁদিছে,
ভাবে নিধি হরি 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 কাঁদিছে।
গোরায় আমার কেন বা আর ভাবে নিধি গোরায় আমার কেন বা কাঁদিছে,
ওগো ব্রজ ছেড়ে নদে এসে কেন বা কাঁদিছে?
ব্রজ ছেড়ে নদে এসে কেন বা কাঁদিছে?
ও গো ব্রজ ভাব স্মরণ করে কেন বা কাঁদিছে?
ব্রজ ভাব স্মরণ করে কেন বা কাঁদিছে?
আরে ব্রজ ভাব স্মরণ করে মুখে হরি হরি বলে।
ব্রজ ভাব স্মরণ করে মুখে হরি হরি বলে, ব্রজ ভাব স্মরণ করে কেন বা কাঁদিছে?
সচিদানন্দ রূপায় বৃষদপত্রাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ং নমঃ। ভগবান জগৎ চিন্তামণি শ্রীহরি শ্রীকৃষ্ণের লাহাদিনী শক্তি শ্রীমতী রাধারানী সহ সকল ব্রজবাসীগণ, আমার প্রেমের ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু সহ আদিগুরু পিতা মাতা দীক্ষাগুরু সহ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত অবতার অনন্ত সাধুগুরু বৈষ্ণব এবং মহাপুরুষগণ, সাকার নিরাকারে যিনি যেখানে যে অবস্থায় বিরাজমান সবাকার চরণে আমার অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানাই।
সবাকার চরণে জানা আমার ভক্তিপূর্ণ প্রণাম, সবাকার চরণ ধুলি হোক মোর পরশ মুনি, তোমরা কৃপা করে দাও মোর শির পান্ত।
হরি বল। যদি আমার এই গৌর গোবিন্দের লীলা রসাস্বাদনের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি বা রসভঙ্গ হয়ে থাকে, তা তো হবেই মা, নয় নয় করে আমাকে 2.5-3 ঘন্টা বলতে হবে, বলার মধ্যে ভুল ত্রুটি বা ভাষার ভুল হওয়া তো স্বাভাবিক। তাই আপনারা আমাকে নিজ অধম সন্তান মনে করে ক্ষমা করে দেবেন।
সকল শুদ্ধ কৃষ্ণ ভক্ত গৌর ভক্তের চরণে আমার অসংখ্য কোটি কোটি প্রণাম যাপন করলাম। তৎপরে জানাই গৃহবাবু, আমার গৃহকর্তা এবং সকল পরিবারবর্গ, তাদের চরণেও আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি এবং ভগবানের কাছে প্রার্থনা করি এইভাবেই যেন যুগ যুগ ধরে হরিনামকে আশ্রয় করে, ভগবানকে আশ্রয় করে যেন এরা বেঁচে থাকতে পারে, ভগবানের যেন চরণ সান্নিধ্য যেন পায়, এইভাবেই যেন হরি ভজন কৃষ্ণ ভজনের দ্বারায় নিজেদের জীবনটাকে যেন অতিবাহিত করতে পারে। এখানে আমার বাবু গৃহকর্তা এবং সকল পরিবারবর্গ এবং আপনাদের মতন সদ্য কৃষ্ণ ভক্ত গৌর ভক্ত সকলকে নিয়ে একবার দুটি বাহু প্রসারিত করে সবাই মিলে বলবো একবারে নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। এবার ভক্তমণ্ডলী মায়েদের আপনাদেরকে বলছি, এবার বাবাদেরকে বলছি একটু করজোড়ে, ওমা সবাই ভালো আছেন তো? চিনতে পারছেন? বেশি বছর হয়নি, এখন তো ঘুরতে ঘুরতেই বছর পেরিয়ে যায়। হরি বল। যাক, আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, ভগবানের কাছে প্রার্থনা করি এইভাবে যেন সুস্থতা থাকেন, ভালো থাকেন। হরি বল। আসুন আবার যখন একসাথে মিলিত হয়েছি দুটো হরি কথা কৃষ্ণ কথা আশ্রয় করব, শ্রবণ করব। আসুন মা, আজকে যে বিষয় যে লীলা নিয়ে আমরা আলোচনা করব, ভগবান জগৎ চিন্তামণি শ্রী হরি শ্রীকৃষ্ণ বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি কিনা আমরা বলি সর্বজ্ঞ, সর্ব ঐশ্বর্যপূর্ণ ভগবান, তিনি সর্বব্যাপী সর্বজ্ঞানী, কিন্তু ভগবান হয়েও কিন্তু একটা বস্তু তার কিন্তু ছিল না। ভগবান হয়েও সর্বজ্ঞ হয়েও কিন্তু একটা বস্তু কিন্তু কম ছিল, তার কাছে ছিল না। প্রশ্ন হলো কি? সেই বস্তুটা হচ্ছে ভক্তি করা। বাবা একটুখানি বাড়িয়ে দিন তো। সেই বস্তুটা হচ্ছে ভক্তি করা। ভগবান চিন্তা করলেন, আমাকে যে সবাই বলে ভগবান সর্ব ঐশ্বর্যপূর্ণ ভগবান, সর্বব্যাপী সর্বজ্ঞানী, কিন্তু আমি তো ভগবান, ভক্তি করা না জানলে তো আমি অজ্ঞ হয়ে গেলাম, সর্বজ্ঞ তো হলাম না। তাহলে ভক্তি করা না জানলে আমি ভগবান হতে পারলাম না, সর্বজ্ঞানী হতে পারলাম না, তাহলে ভক্তি আমি লাভ করব কি করে? কারণ ভক্তি পেতে গেলে ভক্তের চরণধুলি অবশ্যই মাখতে হবে।
প্রশ্ন হলো, ভগবান করলেন কিনা, সঙ্গে সঙ্গে বাবা গোলক বৈকুণ্ঠ ধামে যত গ্রন্থ আদি আছে সকলকে আহ্বান জানালেন। এই আপনারা যেমন বসে আছেন, সমস্ত শাস্ত্র গ্রন্থ এসে উপস্থিত। গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত, চারিবেদ, পুরাণ, গরুড় পুরাণ সবাই এসে হাজির। আর সবার মাঝে ভগবান আমার প্রশ্ন রাখলেন, বলো তোমরা, আমি তো ভগবান, আমি কি করে ভক্তি লাভ করব, কি করে আমি সর্বজ্ঞ হব? আচ্ছা আচ্ছা, হরি বল। যেই বলেছে বাবা, সবার কারো মুখে কথা নাই, সবাই চুপচাপ। কে বলবে ভগবানের উপর কথা? এই একজন তুলেছে, হরি বল। ওমা ওখানে নাই, হরি বল। ওখানে কেউ হাত তোলে নাই, তুলেছে বৈকুণ্ঠ ধামে। কারো মুখে কথা নাই। কিছুক্ষণ পরে দেখা গেল বাবা এই আপনাদের মতন সবাই বসে আছে আর একজন হাত তুলেছে। ভগবান বলছে, বাবা চারিদিকে তো কালো মাথা, বদনটুকু ভালো করে দেখতে পাচ্ছি না, তা বাবা তোমার সাহসটা তো দেখি, যিনি হাত তুলেছে বাবা একটু উঠে তো দাঁড়াও, তোমার আমি বদনটা দর্শন করি। যেই উঠে দাঁড়ালেন, তার বক্ষের মধ্যে স্পষ্ট করে লেখা আছে শ্রীমদ্ ভাগবত। বলতে লাগলেন, বলো বাবা তুমি বলো। ভাগবত বলতে লাগলেন, প্রভু আমি বলতে পারি, কিন্তু তার আগে আমাকে একটু স্বাধীনতা দিতে হবে। বলে এখন তো গণতন্ত্রের যুগ চলছে বাবা, আমরা সবাই রাজা, আমাদের রাজত্ব, যে যা খুশি বলতে পারে বাবা। তা কি স্বাধীনতা চাই? না প্রভু আমার একটু বাক স্বাধীনতা দিতে হবে। বাক স্বাধীনতা মানে আমি যেটা বলবো আমার ওপরে যেন কেউ না বলতে পারে। বেশ বাবা তাই হলো। ভাগবত বলতে লাগলেন, প্রভু আপনার জন্য আলাদা বিধান আর ভক্তের জন্য আলাদা বিধান, এটা কখনো হতে পারে না। ভক্তি পেতে গেলে একটা পথের ভিখারিকেও যা যা করতে হবে, ভগবান হলেও আপনাকে তাই করতে হবে। বলে ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না, একটু ভালো করে খুলে বলো। না প্রভু আমি তো সোজা ভাষায় লিখে দিয়েছি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে, ভক্তদের চরণ ধুলি তাহে মোর স্নানকেলি, কহত বিভাগবত পুরাণ।
ভাগবত পুরাণ,
বৈষ্ণবের পদধূলি তাহে মোর স্নানকেলি, কহত বিভাগবত পুরাণ।
ভাগবত পুরাণ,
আমি স্পষ্ট ভাষায় লিখে দিয়েছি, বৈষ্ণবের চরণ ধুলি তাহে মোর স্নানকেলি, তর্পণ মোর বৈষ্ণবেরও নাম, বৈষ্ণবের চরণ ধুলি তাহে মোর স্নানকেলি, কহ তবি ভগবত পুরাণ। ভক্তি পেতে গেলে আপনাকে ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখতে হবে। ভগবান প্রশ্ন করে বসলেন, তা নয় বুঝলাম, কিন্তু আমি তো ভগবান, আমি যদি এখন আপনাদের ভক্তের চরণ ধুলি যদি মাথায় নিই সে তো সাতকুলো নরকে যাবে না। এখানে যারা যারা বসে আছে একটু হাতটা তুলে বলতে পারেন কারা কারা ভগবানকে ভদ্ররজ দেবেন? চরণের ধুলা দেবেন মা? ওই যে আমার হাত তুলেছে মা, হরিবল। আপনার চরণের ধুলা, আপনার পায়ের ধুলা কি ভগবানকে দেবেন? মা মনে মনে ভাবছে, বাবা খেপেছো, যতদিন বেঁচে আছি খেয়ে পরে বেঁচে আছি বাবা, ভগবানকে চরণের ধুলা দিয়ে মরি আর। বলছে ভক্তের চরণ ধুলা, আমি যার চরণে গিয়ে প্রণাম করবো, যার চরণে ধুলা নেবো, সে তো সাতকুলো নরক পাবোটা কি করে? ভাগবত বলে দিয়েছে প্রভু, তা আমি বলতে পারবো না, আপনি সর্বজ্ঞানী সর্বব্যাপী, আপনি খুঁজে নিতে পারেন কার চরণে ধুলা মাথায় নেবেন, কিন্তু আমি লিখে দিয়েছি ভক্তি পেতে গেলে চরণে ধুলা মাখতে হবে। ভগবান জগৎ চিন্তামণি শ্রীহরি শ্রীকৃষ্ণ চাতুরালি করলেন, এমন একজন ভক্তকে খুঁজে বের করলেন যার চরণের ধুলা মাথায় নিলে সে নরকেও যাবে না, অথচ আমি ভক্তি লাভ করতে পারবো। এবার প্রশ্ন হলো আপনাদের কাছে, বলুন তো মা সেই ভক্তটাকে? হ্যাঁ, আপনারা সবাই জানেন, কিন্তু সেই ভক্ত আর কেউ নয়, ভগবান জগৎ চিন্তামণি শ্রী হরি শ্রীকৃষ্ণের লাহাদিনী শক্তি বাম অংশ ভূতা শ্রীমতী রাধা ঠাকুরানী। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের বাম অংশ থেকেই যার সৃষ্টি, তার চরণে ধুলা মাথায় নিলে সে নরকেও যাবে না, অথচ আমি ভক্তি লাভ করতে পারবো। তাই তো ভগবান আমার করলেন কিনা বৃন্দাবনে লীলার দ্বারায় শ্রীমতী রাধারানীর চরণ নিজের মস্তকে ধারণ করেছে।